মুন্সিগঞ্জ লঞ্চ ঘাটে যাত্রা বিরতি দেওয়া একটি লঞ্চের যাত্রীকে মারধরের একটি ভিডিও অনলাইনে ছড়িয়ে পড়েছে। ঘটনার সময় যাত্রীদের কাছ থেকে টাকা পয়সা ও মোবাইল ফোন লুটের অভিযোগও পাওয়া গেছে। স্থানীয় সংবাদকর্মীরা জানান, গতকাল শুক্রবার রাত আটটার দিকে লঞ্চটি মুন্সিগঞ্জ ঘাটে নোঙর করে। রাত সাড়ে নয়টার দিকে ভাঙচুরের খবর পেয়ে সেখানে যান তারা। পরে ভেতরে ঢুকে বেশ কিছু দৃশ্য মোবাইল ফোনে ধারণ করেন এবং মারধরের শিকার তরুণীর সঙ্গে কথা বলে ফিরে আসেন। ঘটনাস্থলে ছিলেন এমন একজন সাংবাদিক জানান, ঢাকা লালমোহন রুটের লঞ্চটি প্রায় তিনশো যাত্রী নিয়ে ঢাকায় যাচ্ছিল। লঞ্চটির দ্বিতীয় তলার বেশ কয়েকটি ক্যাবিনে বিশ পঁচিশ জন নারী ও পুরুষ ছিলেন। তারা ঢাকা থেকে এসে পিকনিক করে ওই লঞ্চের কেবিন ভাড়া করে রাতে বাড়ি ফিরছিলেন বলে জানিয়েছেন। ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে, সাদা রঙের পোশাক পরা এক তরুণীকে লঞ্চের একেবারে সামনের অংশে নিয়ে লাঠি সদৃশ বস্তু দিয়ে পেটাচ্ছেন এক যুবক। এ সময় পঞ্চাশ ষাট জন বিভিন্ন বয়সী পুরুষ সেই দৃশ্য তাদের মোবাইল ফোনে ধারণ করে উল্লাস করতে দেখা যায়। পরে জানা যায়, মারধরকারী যুবকের নাম নেহাল আহমেদ জিহাদ, তার বাড়ি মুন্সিগঞ্জ শহরে। এ বিষয়ে জানতে চাইলে অভিযুক্ত নেহাল আহমেদ জিহাদ বলেন, স্থানীয় দুশো তিনশো লোক তাদের আচরণ ও বেশভূষায় ক্ষিপ্ত হয়ে আক্রমণ করতে চলে আসে। আমি তাদের নিবৃত্ত করতে ভাই হিসেবে শাসন করেছি। এটা আমার করা উচিত হয়নি। আবার আমি এটা না করলে মানুষ তরুণীদের জামাকাপড় টেনে খুলে ফেলত, আরও বেশি হেনস্থা করত। তাছাড়া স্থানীয়দের কাছ থেকে অন্তত আটটি মোবাইল ফোন আমি তাদের উদ্ধার করে দিয়েছি। আমি মারধরের ঘটনায় অনুতপ্ত। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একাধিক ভিডিওতে আরও দেখা গেছে, থেমে থাকা লঞ্চের দ্বিতীয় তলায় উঠে ক্যাবিনে থাকা পিকনিকের যাত্রীদের নির্বিচারে পেটাচ্ছে দশ পনেরো জনের একটি সংঘবদ্ধ দল। এ সময় তারা লঞ্চের কেবিনগুলোতে তল্লাশি চালাচ্ছে এবং দরজা ভাঙার চেষ্টা করছে। খোঁজ নিয়ে জানা গেছে, এমভি ক্যাপ্টেন নামের লঞ্চটিতে পিকনিকের উদ্দেশ্যে আসা অন্তত ছয়জন যাত্রী মারধরে আহত হয়েছেন। এর মধ্যে দুজন তরুণী, তবে তাদের নাম পরিচয় জানা যায়নি। অসমর্থিত সূত্রে জানা গেছে, তারা সবাই ঢাকার কামরাঙ্গীরচর এলাকার বাসিন্দা। এছাড়া লঞ্চটিতে অন্তত তিনশো জন সাধারণ যাত্রী ছিলেন। তাদের সঙ্গে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটলেও স্থানীয়দের উত্তেজনা দেখে তারা আতঙ্কিত হয়ে পড়েন।